پتہ نہ ٿا ڪنهن کي ٿا پنهنجا پنهنجا بارا ۽ بارا ۽ سڀني کي ٿا پنهنجا پنهنجا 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 ٿا پنهنجا अच्छा करना तो यही बोल। कल तक टाइम मिलेगा। वादा है करूंगा। वादा है करूंगा। जल्दी जल्दी करो। सुन रखो टाइम। 19 अक्टूबर। जी। जी। है। ले लो जेसी भी। जय চক্র শিবির যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ডক্টর বসাইরা এসেছেন এই চক্র শিবিরে ডক্টর মুসাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আজকে এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ চোখ এই পৃথিবীকে আমরা অনুভব করতে পারি চোখ ছাড়া আমাদের কোনো কিছু নেই পৃথিবী অন্ধকার তার জন্য আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই উদ্যোগ মানে কথা মুখে বলা যায় না এত ভালো উদ্যোগ এই উদ্যোগ আগামী দিনও থাকুক যারা আজকে এই শিবিরের সবাই লাভটুকু নিবেন এবং দপ্তর দপ্তর মশাইরা আজকে তাদের উদ্যোগে আজকে এখানে বিনা পয়সায় চক্ষু চিকিৎসা করবে চশমা দেবে চিকিৎসা করবে এই সুযোগটা আপনারা নেবেন আগামী দিন এমন যারা আজকে যে উদ্যোগ করেছেন আগামী দিন সমাজ সমাজসেবায় নিয়োজিত সবাই আমরা সমাজের জন্য আমরা কাজ করব দেশের জন্য কাজ করব রাজ্যের জন্য কাজ করব এবং সমাজকে এগিয়ে নিয়ে যাব সমাজের যারা অন্তিম ব্যক্তি তাদেরকে আমরা সাহায্য করব আগামী দিন যারা আজকে আসতে পারেনি সবাই তো আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান চক নেই মানে পৃথিবী নেই তার জন্য